Hello friends, welcome to Job Guide. তোমাদের এসএসসি জিডির পরীক্ষা চলছে। প্রতিদিন যে সমস্ত প্রশ্নগুলো আসছে তা যা আমরা কালেক্ট করতে পারছি সেগুলো নিয়ে আমরা অ্যানালিসিসের ক্লাস করছি। আজকের অর্থাৎ 1st মার্চ যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেখানে যে সমস্ত প্রশ্নগুলো আমরা কালেক্ট করতে পেরেছি তার অ্যানালিসিস আমরা দেখে নেব। এসএসসি অনেক প্রশ্নই রিপিট করছে, তাই এগুলি আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কী ছিল? দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল 2002 থেকে 2007 সাল পর্যন্ত। পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল 1951 সালে এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরিচালনা করত পরিকল্পনা কমিশন। পরিকল্পনা কমিশনের গঠন হয়েছিল 1950 সালে। মোট 12টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল এবং শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 2012 থেকে 2017 সাল পর্যন্ত। সবথেকে অসফল পরিকল্পনা হলো তৃতীয় পরিকল্পনা, কারণ সেই সময় ভারতবর্ষে ভারত চীন যুদ্ধ এবং ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, কোন দল 2023 সালে সুলতান জোহর কাপ জিতেছে? 2023 সালে সুলতান জোহর কাপ জিতেছে জার্মানি। তারা ফাইনালে অস্ট্রেলিয়াকে হারায় এবং তৃতীয় স্থান দখল করেছিল ভারত। সুলতান জোহর কাপ এটি কোন খেলার সঙ্গে যুক্ত প্রশ্ন আসে। এটি হকি খেলার সঙ্গে যুক্ত এবং এই খেলাটি হলো পুরুষদের হকি টুর্নামেন্ট। এটি হয়ে থাকে মালয়েশিয়ায়। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী মোদী কত বছর নাগাদ সিকেল সেল অ্যানিমিয়া নির্মূলের কথা বলেছেন? প্রধানমন্ত্রী মোদী সিকেল সেল অ্যানিমিয়া নির্মূলের কথা বলেছেন 2047 সাল পর্যন্ত এবং এটি তিনি ঘোষণা করেছিলেন মধ্যপ্রদেশে। পরের প্রশ্ন, একটি হ্যান্ডবল খেলায় প্রতিটি দলের কতজন খেলোয়াড় থাকে? হ্যান্ডবল খেলায় খেলোয়াড় থাকে 7 জন। এটা আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম। পরের প্রশ্ন, কমনওয়েলথ গেমস 2022 কোথায় অনুষ্ঠিত হয়? 2022 সালের কমনওয়েলথ গেমস হয় ইংল্যান্ডের শহর বার্মিংহামে। কমনওয়েলথ গেমস শুরু হয়েছিল 1930 সালে এবং প্রথম হয়েছিল কানাডাতে। 2022 সালের কমনওয়েলথ গেমসে 72টা দেশ অংশগ্রহণ করেছিল এবং এই বছরের থিম ছিল গেমস ফর এভরিওয়ান। ভারত সেখানে চতুর্থ স্থান দখল করে। ভারত মোট 61টি পদক পায়, যার মধ্যে ছিল 22টি সোনা, রূপো ছিল 16টি এবং ব্রোঞ্জ ছিল 23টি। ওপেনিং সেরিমনিতে ফ্ল্যাগ বেয়ারার ছিলেন বা পতাকাবাহী ছিলেন মনপ্রীত সিং এবং পিভি সিন্ধু এবং সমাপনী অনুষ্ঠান বা ক্লোজিং সেরিমনিতে পতাকাবাহী ছিলেন নিখাত জারিন এবং সারাত আচান্দ। পরের প্রশ্ন, 1881 সালের আদমশুমারি কার দ্বারা শুরু হয়? 1881 সালে ভারতবর্ষের তখন গভর্নর জেনারেল ছিলেন লর্ড রিপন এবং 1881 সাল থেকে আমাদের নিয়মিত আদমশুমারি হয়ে আসছে। 2011 সালে শেষ আদমশুমারি হয়েছিল, তা ছিল 15তম এবং স্বাধীনতার পরে ছিল এটি সপ্তম।
1881 সালের জনগণনা শুরু হয়েছিল WC প্লোডেনের দ্বারা এবং তিনি ছিলেন প্রথম জনগণনা কমিশনার। পরের প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর এবং অনুষ্কা শঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত? এই প্রশ্নটাও আমরা আগে অনেকবার আলোচনা করেছি। এই দুজনই সেতারের সাথে সম্পর্কিত। পণ্ডিত রবিশঙ্করের মেয়ে হলো অনুষ্কা শঙ্কর। পণ্ডিত রবিশঙ্কর 1999 সালে ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছিলেন এবং তিনি একমাত্র ভারতীয় যিনি গ্র্যামি পুরস্কার পেয়েছেন এবং তিনি পেয়েছিলেন গ্র্যামি দুবার। এছাড়া তিনি মৃত্যু পরবর্তী অর্থাৎ মরণোত্তর গ্র্যামি ফেলোশিপ পুরস্কার পেয়েছিলেন। সেতারের সাথে সম্পর্কিত আরও কিছু ব্যক্তিত্ব আমাদের আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, দেখে নিও। পরের প্রশ্ন, কত্থক সম্রাট নামে পরিচিত কে? খুবই সহজ প্রশ্ন এটি। কত্থক সম্রাট নামে পরিচিত পণ্ডিত বিরজু মহারাজ। কত্থক নৃত্য হলো ভারতের 8টি শাস্ত্রীয় নৃত্যের একটি। এটি উত্তরপ্রদেশে দেখতে পাওয়া যায়। কত্থকের সাথে জড়িত আরও কিছু বিখ্যাত ব্যক্তিত্ব আমরা আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছি, সেগুলো অবশ্যই দেখে নিও এবং এর PDF তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরের প্রশ্ন, ভারতের বর্তমান ভিজিল্যান্স কমিশনার কে আছেন? বর্তমানে ভারতের ভিজিল্যান্স কমিশনার আছেন প্রবীণ কুমার শ্রীবাস্তব। ভারতে ভিজিল্যান্স কমিশন প্রতিষ্ঠা হয়েছিল 1964 সালে। পরের প্রশ্ন, হর্নবিল উৎসব কোথায় উদযাপিত হয়? হর্নবিল উৎসব উদযাপিত হয় নাগাল্যান্ডে। এটি মূলত 10 দিনের উৎসব এবং এটি ডিসেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত হয়ে থাকে। নাগাল্যান্ডের একটি বিখ্যাত উৎসব হলো সেক্রেনি। এটা থেকেও প্রশ্ন আসে। পরের প্রশ্ন, বেগের এসআই একক কি? খুবই সহজ প্রশ্ন। বেগের এসআই একক হলো মিটার পার সেকেন্ড। এরকম আরও কিছু এসআই একক তোমরা দেখে লিখো। ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, সরণের মিটার, চাপের নিউটন পার বর্গমিটার, বলের নিউটন, ক্ষমতার ওয়াট বা জুল পার সেকেন্ড, শক্তি বা কার্যর জুল, তড়িৎ আধানের কুলম্ব, রোধের ওহম, পদার্থের পরিমাণের মোল, রোধাঙ্কের ওহম মিটার, তড়িৎ বিভবের ভোল্ট, তড়িৎ প্রবাহের অ্যাম্পিয়ার, উষ্ণতার কেলভিন, তাপের জুল, দীপন প্রাবল্য বা লিউমিনাস ইন্টেন্সিটি ক্যান্ডেলা, কোণের রেডিয়ান, লীন তাপের জুল পার কিলোগ্রাম আর জলসমের কিলোগ্রাম। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে যৌথ তালিকার উল্লেখ কোন তপশিলে রয়েছে? তিনটি তালিকা রয়েছে ভারতে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যৌথ তালিকা, এবং এই তিনটি ভারতের সংবিধানের সপ্তম তপশিলে রয়েছে। যৌথ তালিকা এটা আমরা অস্ট্রেলিয়া থেকে ধার করেছিলাম।
বা অস্ট্রেলিয়া থেকে নিয়েছিলাম। বর্তমানে ইউনিয়ন লিস্ট বা কেন্দ্র তালিকায় বিষয়ের সংখ্যা হলো 100, পূর্বে ছিল 97। স্টেট লিস্ট যা রাজ্য সরকারের আন্ডারে আসে সেখানে বিষয় সংখ্যা হলো 66, পূর্বে ছিল 61। এবং কনকারেন্ট লিস্ট অর্থাৎ যৌথ তালিকা, যেখানে রাজ্য এবং কেন্দ্র উভয়ই আইন বানাতে পারে, সেখানে বিষয় সংখ্যা হলো 52, যা পূর্বে ছিল 47। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি কে? এই প্রশ্নটাও আমরা আগে আলোচনা করেছি। চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। তিনি 321 খ্রিস্টপূর্বাব্দে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে সিংহাসনে আরোহণ করেন। তার পুত্র বিন্দুসার এবং বিন্দুসারের পুত্র অশোক। অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি হল অশোক। অশোক সিংহাসনে বসেছিল 268 খ্রিস্টপূর্বাব্দে এবং অশোকের জীবনের সাথে জড়িত গুরুত্বপূর্ণ ঘটনা হল 261 খ্রিস্টপূর্বাব্দের কলিঙ্গ যুদ্ধ। এই যুদ্ধে প্রচুর সৈন্য মারা যায়। তারপর তিনি যুদ্ধনীতি ত্যাগ করে ধর্মনীতি গ্রহণ করেন। পরের প্রশ্ন, পাকিস্তানের রাষ্ট্রীয় খেলা কি? পাকিস্তানের রাষ্ট্রীয় খেলা হকি। আমাদের প্রতিবেশী দেশের রাষ্ট্রীয় খেলাগুলো দেখে নাও। বাংলাদেশের জাতীয় খেলা হলো কাবাডি, শ্রীলঙ্কা এবং নেপালের ভলিবল, ভুটানের তীরন্দাজি। মনে রাখবে, ভারতবর্ষের কোনো জাতীয় খেলা বা রাষ্ট্রীয় খেলা নেই। পরের প্রশ্ন, প্রথম এশিয়ান গেমস কোথায় আয়োজিত হয়েছিল? প্রথম এশিয়ান গেমস হয়েছিল 1951 সালে দিল্লিতে। ভারত মোট দুবার এশিয়ান গেমস আয়োজন করে, প্রথমবার 1951 সালে এবং দ্বিতীয়বার 1982 সালে। শেষ এশিয়ান গেমস হয়ে গেল 2023 সালে। এটা 2022 সালে হওয়ার কথা থাকলেও পিছিয়ে যায়। এটি হয়েছিল চীনের শহর হ্যাংজাউতে। ভারত সেখানে মোট 107টি পদক পায় এবং এশিয়ান গেমসের ইতিহাসে এটাই সর্বোচ্চ। পরের প্রশ্ন, তোতারাম শর্মা কোন যন্ত্রের সাথে সম্পর্কিত? তোতারাম শর্মা পাখাওয়াজ যন্ত্রের সাথে সম্পর্কিত। এই হলো পাখাওয়াজ যন্ত্র। পাখাওয়াজ যন্ত্রের সাথে সম্পর্কিত আরও কিছু ব্যক্তিত্ব হলেন পণ্ডিত মোহন শ্যাম শর্মা, ভবানী শঙ্কর, তোতারাম শর্মা, গোপাল দাস, বাবু রামশঙ্কর। পরের প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? এই প্রশ্নটা আমরা আগে করেছি। পণ্ডিত শিবকুমার শর্মা একজন সন্তুর বাদক। আরও কিছু সন্তুর বাদক হলেন তরুণ ভট্টাচার্য, রাহুল শর্মা, অভয় সুপারি, ভোজন সুপারি ইত্যাদি। পরের প্রশ্ন, বাস্কেটবল খেলায় প্রতিটি দলে কতজন সদস্য থাকে? কোন খেলায় কতজন সদস্য থাকে তা থেকে একটি প্রশ্ন আসছে। বাস্কেটবল খেলায় সদস্য সংখ্যা 5 জন। আরও কিছু খেলা দেখে নাও। হকি, ফুটবল, ক্রিকেট এগুলোতে থাকে 11 জন করে। Kabaddi, netball, handball, water polo, এই খেলাগুলিতে 7 জন করে খেলোয়াড় থাকে। ভলিবল এবং আইস হকিতে থাকে 6 জন করে খেলোয়াড় এবং বাস্কেটবলে থাকে 5 জন খেলোয়াড়। এই কটা একটু লক্ষ্য রেখো, বিশেষ করে এইগুলো। পরের প্রশ্ন, খুদাই খিদমতগার কে প্রতিষ্ঠা করেন? খুদাই খিদমতগার কে প্রতিষ্ঠা করেন? খুদাই খিদমতগার প্রতিষ্ঠা করেছিলেন খান আব্দুল গফফর খান 1929 সালে। এই আন্দোলনটি লাল কুর্তা আন্দোলন নামেও পরিচিত ছিল। আব্দুল গফফর খান আরও দুটি নামে বিখ্যাত ছিলেন, একটি হলো সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী এবং আরেকটি হলো বাচ্চা খান। মনে রাখবে, ভারতের ইতিহাসে দুজন অভারতীয় ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন। একজন হলেন খান আব্দুল গফফর খান, তিনি 1987 সালে ভারতরত্ন পেয়েছিলেন এবং আরেকজন হলেন নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা 1990 সালে ভারতরত্ন পেয়েছিলেন। পরের প্রশ্ন, বোম্বাই প্ল্যান থেকে একটি প্রশ্ন এসেছিল। বোম্বাই প্ল্যান তৈরি হয়েছিল 1944-45 সালে। এটি ছিল অর্থনীতির একটি প্রস্তাব। এই পরিকল্পনাটি জেআরডি টাটা, ঘনশ্যাম দাস বিড়লা সহ অন্যান্য শিল্পপতিরা বানিয়েছিলেন। পরের প্রশ্ন, গীতা মহলিক কোন নাচের সাথে সম্পর্কিত? গীতা মহলিক একজন ওড়িশি নৃত্যশিল্পী। ওড়িশি নৃত্যের সঙ্গে জড়িত আরও কিছু ব্যক্তিত্ব হলেন কেলুচরণ মহাপাত্র, পঙ্কজচরণ দাস, সোনাল মানসিং, সুজাতা মহাপাত্র, ইলিয়ানা সিটেরাস্টি, সংযুক্তা পাণিগ্রাহী প্রমুখ। পরের প্রশ্ন, FICCI এর প্রতিষ্ঠা কবে হয়েছিল? FICCI অর্থাৎ ফিকি, এর ফুল ফর্ম হলো Federation of Indian Chambers of Commerce and Industry. ফিকির প্রতিষ্ঠা হয়েছিল 1927 সালে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? জনসংখ্যা সবচেয়ে কম জানতে চেয়েছে, তা হলো সিকিমে। সবথেকে বেশি উত্তরপ্রদেশে। যদি কেন্দ্রশাসিত অঞ্চল জানতে চায় তাহলে সবথেকে বেশি দিল্লিতে এবং সবথেকে কম লাক্ষাদ্বীপে। পরের প্রশ্ন, বন্দে ভারত ট্রেন প্রথম কবে চালু হয়? বন্দে ভারত ট্রেন চালু হয়েছিল 15ই ফেব্রুয়ারি 2019 সালে। এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন এবং তা চলেছিল নিউ দিল্লি থেকে বারাণসীর মধ্যে। জানতে চায় বন্দে ভারতের আগের নাম কি ছিল? তার নাম ছিল ট্রেন 18। পরের প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? এটাও আমরা আগে করেছি। হরিপ্রসাদ চৌরাশিয়া একজন বাঁশি বাদক। আর একজন বিখ্যাত বাঁশি বাদক হলেন পান্নালাল ঘোষ।
পরের প্রশ্ন, যতীন গোস্বামী কোন নৃত্যের সাথে সম্পর্কিত? যতীন গোস্বামী একজন শাস্ত্রীয় নৃত্যশিল্পী। শাস্ত্রীয় নৃত্যের সাথে জড়িত ব্যক্তিত্ব হলেন গুরু যতীন গোস্বামী, গুরু ঘনকান্ত বোরা, মানিক বরবায়েন, ভবানন্দ বরবায়েন, মনিরাম দত্ত, সরদি সাইকিয়া। সাত্রিয়া নৃত্যের জনক জানতে চায়, তাহলে উত্তর হবে শঙ্করদেব। এই সাত্রিয়া নৃত্য দেখতে পাওয়া যায় আসামে। আসাম থেকে একটি প্রশ্ন জানতে চায়, আসামের একটি বিখ্যাত উৎসব হলো কামাখ্যার অম্বুবাচী মেলা। এটি হয়ে থাকে শ্রাবণ মাসে। এই সময় প্রচুর জনসমাগম হয়, তাই এটি পূর্বের কুম্ভ নামেও পরিচিত। পরের প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটি হকির সাথে সম্পর্কিত। এটাও আমরা আগে করেছি। আগে একটি প্রশ্ন এসেছিল রঙ্গাস্বামী কাপ কোন খেলার সাথে জড়িত, তাও হবে হকির সাথে জড়িত। এছাড়া আরও কিছু হকির সাথে জড়িত কাপ আমাদের আগের ভিডিওগুলোতে রয়েছে, দেখে নিও। এর সাথে গুলিয়ে ফেলবে না Aga Khan gold cup. Aga Khan gold cup হয় বাংলাদেশে এবং এটি একটি ফুটবল প্রতিযোগিতা। পরের প্রশ্ন, বুমচু উৎসব কোন রাজ্যে পালিত হয়? বুমচু উৎসব পালিত হয় সিকিমের তাসিডিং মঠে। সিকিমের আরও কিছু বিখ্যাত উৎসব হলো লোজার উৎসব, সাগা দাওয়া উৎসব। পরের প্রশ্ন, মেঘালয়ের মুখ্যমন্ত্রী বা রাজ্যপালের নাম জানতে চেয়েছিল। বর্তমানে মেঘালয়ের মুখ্যমন্ত্রী রয়েছেন কনরাড সাংমা এবং রাজ্যপাল রয়েছেন ফাগু চৌহান। পরের প্রশ্ন, বিক্রমাদিত্য অন্য কি নামে পরিচিত ছিল? বিক্রমাদিত্যর আরেকটি নাম ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিনি গুপ্ত বংশের তৃতীয় শাসক। গুপ্ত বংশের প্রতিষ্ঠা করেছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। তারপরে সিংহাসনে বসেছিল সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ন নামে পরিচিত। তিনি একজন ভালো বীণাবাদক। সমুদ্রগুপ্তের পরে সিংহাসনে বসে দ্বিতীয় চন্দ্রগুপ্ত 375 খ্রিস্টাব্দে এবং তিনি 415 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। পরের প্রশ্ন, ক্রিকেটে গালি শব্দের অর্থ কী? ক্রিকেট থেকে একটি টার্ম জানতে চাইছে। ক্রিকেট থেকে সম্পর্কিত একজন খেলোয়াড়, বিশেষত মহিলা খেলোয়াড়, এবং ক্রিকেটের রিলেটেড আর টার্ম যেমন গালি জানতে চেয়েছে। এবারে গালি থাকে পয়েন্ট এবং থার্ড ম্যানের ঠিক মাঝে এই পজিশনে। বাকি টার্মগুলো একবার দেখে রেখো। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার কোন অংশে রয়েছে? এই প্রশ্নটা আগে অনেকবার রিপিট হয়েছে। মৌলিক অধিকার রয়েছে পার্ট 3-তে এবং আর্টিকেল হলো 12 থেকে 35। এখানে 6টি মৌলিক অধিকারের কথা বলা রয়েছে, যার মধ্যে 14 থেকে 18তম আর্টিকেলে রয়েছে সমতার অধিকার, 19 থেকে 22-এ রয়েছে স্বাধীনতার অধিকার, 23-24-এ রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার, 25 থেকে 28-এ রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, 29 এবং 30-এ রয়েছে শিক্ষাগত ও সাংস্কৃতিক অধিকার এবং 32 থেকে 35-এ রয়েছে সাংবিধানিক প্রতিকারের অধিকার। এর মধ্যে একটি আর্টিকেল ছিল আর্টিকেল 31, সেখানে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার ছিল। কিন্তু পরবর্তীকালে 44তম সংবিধান সংশোধনী যা 1978 সালে পাস হয়, সেখানে এটিকে বাতিল করা হয়। পার্ট 4-এ রয়েছে ডিপিএসপি, অর্থাৎ directive principles of state policy, এবং তার আর্টিকেল হলো 36 থেকে 51। এরপরে রয়েছে পার্ট 4A এবং আর্টিকেল হলো 51A, সেখানে 11টি মৌলিক কর্তব্যের কথা বলা রয়েছে। মৌলিক কর্তব্য আমরা নিয়েছিলাম সংযুক্ত সোভিয়েত ইউনিয়ন থেকে, অর্থাৎ USSR এর থেকে, আর মৌলিক অধিকার আমরা নিয়েছিলাম USA অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে। পরের প্রশ্ন, খ্রিস্টপূর্ব 1500 শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব 500 শতাব্দী পর্যন্ত কি চলেছিল? খ্রিস্টপূর্ব 1500 শতাব্দী থেকে 500 শতাব্দী পর্যন্ত বৈদিক সভ্যতার বিস্তৃতি ছিল। পরের প্রশ্ন, গান নাগাই কোন রাজ্যে পালিত হয়? এখানে কি অপশন ছিল সেই মতো উত্তর করতে হতো। গান নাগাই এটি উত্তর পূর্ব ভারতে দেখতে পাওয়া যায়, মূলত আসাম, মণিপুর এবং নাগাল্যান্ডে জেলিয়ানগ্রং উপজনগণের দ্বারা উদযাপিত হয় এবং এটি একটি ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব। পরের প্রশ্ন, ফুটবল স্টেডিয়াম থেকে একটি প্রশ্ন এসেছিল, অপশানে কি ছিল তা জানা যায়নি। কিছু বিখ্যাত ভারতের ফুটবল স্টেডিয়াম হলো কলকাতার সল্টলেক স্টেডিয়াম, নয়াদিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়াম, মুম্বাইয়ের ফুটবল এরিনা, কোচির জওহরলাল নেহরু স্টেডিয়াম, পুনের ছত্রপতি ক্রীড়া কমপ্লেক্স, বেঙ্গালুরুর কান্তিরাভা স্টেডিয়াম, চেন্নাইয়ের জওহরলাল নেহরু স্টেডিয়াম, গোয়ার ফতোরদা ফুটবল স্টেডিয়াম, জামশেদপুরের JRD Tata sports complex, গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়াম। পরের প্রশ্ন, উস্তাদ বুন্দু খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? উস্তাদ বুন্দু খান একজন সারঙ্গী বাদক ছিলেন। আরও বিখ্যাত কিছু সারঙ্গী বাদক হলেন সুলতান খান, রামনারায়ণ প্রমুখ। এই সমস্ত প্রশ্নগুলোই আজকে আমরা কালেক্ট করতে পেরেছি। যদি আরও কিছু প্রশ্ন পাই আমরা পরের দিনের ভিডিওতে অ্যাড করে দেব। আজকের 1 তারিখ, পরের 3 দিন সম্ভবত কোনো SSC GD-র পরীক্ষা নেই, অর্থাৎ 2, 3, 4-এ যতদূর সম্ভব কোনো পরীক্ষা নেই। এই সময় তোমরা আমাদের আগের ভিডিওগুলো দেখো এবং সেই রিলেটেড যে সমস্ত এক্সট্রা ইনফরমেশন শেয়ার করা হয়েছে সেগুলো লক্ষ্য করো। আশা করি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।